তৃষা বাবা মায়ের একমাত্র সন্তান বাবা সরকারি চাকরি করে আর মা গৃহিণী তৃষা এবার এস পরীক্ষা দিয়েছে তাই দীর্ঘ ছুটির সুবাদে পরিবার সহ গ্রামের বাড়ি বেড়াতে যাবে তৃষার পরিবার তৃষা এই প্রথম যাচ্ছে তার দাদু বাড়ি ওজানপুরে তার দাদুর বাড়ি সেখানে তাদের বিশাল বাড়ি বলতে গেলে রাজমহল তবে অনেক পুরনো বাড়ি তৃষার পূর্বপুরুষ জমিদার ছিল বর্তমানে সেখানে তৃষার দাদু দাদা আর চাচা চাচি থাকেন তৃষা চাচা চাচির কোনো সন্তান নেই তাই তৃষাকে মেয়ের মতো ভালোবাসেন অনেক বছর পর বেড়াতে আসায় সবাই খুশি হন কিন্তু তার সাথে অজানা আশঙ্কা কাজ করে তৃষার দাদুর মাঝে কোথায় আছেন বাবা ভালো তৃষা কি নিয়ে কেন এলে এখানে প্রয়োজন হলে আমরা যেতাম বাদ দিন এসব কথা অনেক পুরনো কথা এসব চলো ভিতরে চলো তৃষা ওর দাদার কথা কিছু বুঝলো না তাই ওর মায়ের কাছে জিজ্ঞেস করে কিন্তু ওর মাও ব্যাপারটা এড়িয়ে যায় দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নেয় তৃষা বিকেলে একাই বাড়ির চারপাশ দেখতে বের হয় যেহেতু পুরনো বাড়ি তাই তৃষার আগ্রহ বেশি তৃষা চারপাশ দেখছিল হঠাৎ মাটিতে তাকিয়ে তৃষার দৃষ্টি থমকে যায় একটা নুপুর পড়ে আছে মাটিতে তৃষা নুপুরটা দেখার জন্য হাতে নেয় এমন সময় তৃষাকে ওর মা ডাক দেয় তৃষা নুপুরটা হাতে নিয়েই বাড়ির দিকে হাঁটা দেয় অন্যদিকে তৃষার নুপুরটা সাথে নেওয়ায় আড়াল থেকে কেউ অটরা হাসি দেয় কিন্তু সে শব্দ তৃষার কানে পৌঁছায় না তার আগেই তৃষা বাড়ি চলে যায় কোথায় গিয়েছিলে একা এখানকার পথঘাট সবই তো তোর অজানা এই কাছে গেছিলাম মা বাড়ির চারপাশে একটু দেখছিলাম তোমার একা যা উচিত হয়নি দিদি ভাই সরি দাদু আর একা কোথাও যাব না ঠিক আছে তোর হাতে ওটা কি ও এইটা একটা নূপুর বাড়ির পিছনে যে ঘর আছে তার সামনে পেয়েছি ওটা এখনই আমাকে দাও আর তোমার দাদির কাছে গিয়ে গল্প কর ওকে দাদু ত্রিশা ঘর থেকে চলে যায় সীমা কালই তোমরা শহরে চলে যাবে আমি আর চাই না আর কাউকে হারাতে বাবা এসব অনেক বছর আগের কথা তাছাড়া সামান্য একটা নুপুরিত আপনি ভয় পাবেন না ত্রিশার সাথে এখনো সেই রখা কব যাচ্ছে তবু কালকেই তোমরা যাচ্ছ ওকে বাবা সব কথা শুনে দরজার আড়ালে থাকা কারো মুখে হাসি ফোটে পরের দিন তিশা অনেক খুশি উজান পড়িয়েছে তাই ওর বাবা কয়েকদিন থাকার কথা মজিদকে বলেন অনেক চেষ্টার পর মজিদ রাজি হয় অন্যদিকে মনে হচ্ছে আরো কার্যকর প্ল্যান তৈরি করতে হবে ওরা এখানে যেন কখনো না আসে সেই ব্যবস্থা করতে হবে হ্যাঁ আমি সবকিছু ভেবে রেখেছি এতদিনের প্ল্যান ওই মেয়ের জন্য কিছুতেই শেষ হতে দেওয়া যাবে না প্রয়োজনে ওকেও দিশার মতো শেষ করে দিব দুজনেই সবার আড়ালে গভীর ষড়যন্ত্রের জাল বুনতে থাকে হ্যালো তৃষা কেমন আছিস ভালো তুমি আচ্ছা শোনো তুমি কি উচ্ছানপুর আসতে পারবে হ্যাঁ কিন্তু কেন সবাই ঠিক আছে তো আরে সবাই ঠিক আছে এখানে আমি রহস্যের গন্ধ পাচ্ছি তুমি তো এসব কেস ভালো পারো দেখি এখানে এসে কি করো ওকে ডিটেলস বল আগে আসো তারপর সব বলছি আর কাউকে রহস্যের কথা বলবে না ওকে কাল আসছি বাই এতক্ষণ তৃষা সিয়ামের সাথে কথা বলছিল ওরা পাশাপাশি ফ্ল্যাটে থাকে সিয়াম ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ে অনেক মেধাবী ছাত্র গোয়েন্দাগিরি করা ওর এক প্রকার শখ কার সাথে কথা বলছিলি শিয়াম ভাইয়ে কল দিছিল বলল আমাদের এখানে কাল আসবে ও আচ্ছা পরের দিন সিয়াম বাসা থেকে উজানপুরের উদ্দেশ্যে রওনা দেয় দুই ঘন্টা পর ত্রিশাদের বাড়ি পৌঁছে সীমা সিয়ামকে নিজের ছেলের মতোই ভালোবাসে সিয়াম খুব মিশুক টাইপের ছেলে তাই খনিকের মধ্যেই সবাশাতে ভালো ভাব জমে ফেলে কিন্তু তৃষা চাচা ও চাচি সিয়ামের আশায় মোটো খুশি না দুপুরে খাওয়া দাওয়ার পর তৃষা ও সিয়াম গল্প করে এখন কি রহস্য আছে এখানে সেটা কি আমিও জানি না সেদিন নুপুর পাওয়ার ঘটনা বলে তুমি কয়েকদিন থাকো বুঝে যাবে দাদি দাদু সবাই আমাকে হারানোর ভয় আছে আরও কিছু লোক আছে আচ্ছা শোন আমার পরীক্ষা তাই যা করার তা করতে হবে আমার মাথায় একটা প্ল্যান এসেছে এর মাধ্যমে আমরা সব জানতে পারবো তুই পারবি তো ওকে বলো কি প্ল্যান শোন ওকে পারবো তাহলে কাল হবে এখন চলো আমাদের বাড়িটা তোমাকে দেখাই তৃষা এই কথা বলে সিয়ামকে নিয়ে যায় তার মায়ের কাছে মা সিয়াম ভাইয়াকে সাথে নিয়ে আমাদের বাড়িটা একটু ঘুরে দেখবো তবে সাবধান পুরনো বাড়ি তো বিপদ আপদ হতে পারে ওকে আন্টি সিয়ামকে নিয়ে তৃষা পুরো বাড়ি ঘুরে দেখতে লাগলো হঠাৎ একটা ঘরের দরজার সামনে এসে ওরা দাঁড়ায় দরজার সামনে একটা নূপুর রক্ত অবস্থায় পড়ে আছে সিয়াম নূপুরটা হাতে নিয়ে পর্যবেক্ষণ করে অনেক পুরনো নূপুর কিন্তু রক্তের দাগ একদম তাজা হয়তো দুই তিন ঘন্টা আগের হবে এটাই কি সেই নেপুর না এটা না ত্রিশা আর সিয়াম কথা বলছিল এমন সময় যে ঘরের দরজার সামনে নুপুর পেয়েছিল সেই ঘর থেকে একটা মেয়েলি কণ্ঠের আওয়াজ শুনতে পায় ওরা আমি যে শুনছি তুমিও কি তাই শুনতে পাচ্ছ হুম ভয় পেও না আমাকে দরজাটা খুলতে সাহায্য করো ত্রিশা একটা ভারী পাথর সিয়ামকে এনে দেয় সিয়াম সেটা দিয়ে দরজার তালা ভেঙে ফেলে তারপর সাবধানে ঘরে প্রবেশ করে বাসবে না তুই এই বংশের কোন মীর সন্তানকে দেব না আমি কে তুমি কোনো উত্তর পাওয়া গেল না সিয়াম এসব অশৈরিতে বিশ্বাস করে না তাই ভালো করে ঘরটা দেখতে থাকে বুকশেফের দিকে তাকিয়ে একটা রহস্যের হাসি দেয় সিয়াম তৃষা তো ভয়ে চুপসে গেছে সিয়ামের হাত যে তৃষা ধরে আছে সেটা ও খেয়াল করেনি উফ আস্তে ধরো হাতটা তো ভেঙে যাবে সরি প্লিজ এখান থেকে চলো ভয় করছে ধুর পাগলি কিসের ভয় আচ্ছা চলো আমার হাতটা ধরে থাকো প্রতিষ্ঠিত হবার পর আন্টিকে বলে এই হাত সারা জীবনের জন্য আমার করে নিব তৃষা সিয়ামের কথাই লজ্জা পেয়ে দৌড়ে নিস্তলায় চলে যায় রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে সকালবেলা অনেক বেলা হয়ে যায় কিন্তু তৃষা এখনো নাস্তা করতে আসছে না দেখে তৃষার ঘরে ত্রিশা পাই মজিদ। এবার সবার চোখে পানি তবে দুজনে খুব খুশি কিন্তু সেটা প্রকাশ করছে না তারা সীমা চিৎকার করে কাঁদছে মজিদ তার ছেলেকে কথা শোনাচ্ছে আর নীরবে চোখের পানি ফেলছে তোকে বলেছিলাম এখান থেকে যা দেখলে কি হলো চিনতে পেরেছিস এই যা মৃত্যুর সময় ওর ঘরে পেয়েছিলাম একুশ বছর পর সেই ঘটনার পুনরাবৃত্তি হবে আবার সবাই নিশ্চুপ দাদু কিছু মনে করো না তোমরা কি বলছো কিছু বুঝতে পারছি না প্লিজ খুলে বলো কি হবে আর বলে পারবে আমার চিসাকে এনে দিতে চেষ্টা করব দাদু বলো শোনো তবে প্রায় বাইশ বছর আগের কথা তখন আমাদের নাচ ঘরে নাচ দিয়ে নাচ করানো হতো আমার বাবা তখনও পেচেছিলেন। আমরা ছিলাম দুই ভাই আর এক বোন আমি আজাদ আর দিশা তারপর একদিন সকালে বাড়ির সামনে গাছে একটা মেয়ের ঝুলন্ত লাশ পাই তারপর কি হলো তারপর লাশ দেখতে চাই লাশটা ছিল আমাদের নাচ ঘরের নাচ নেওয়ালি শিলার বেশ অবাক হয়েছিলাম হাসি সে করবে সেটা ওর একটা চিঠি পেয়েছিলাম তাতে লেখা ছিল শিলা আবার ফিরে আসবে এবং প্রতিশোধ নেবে আর হ্যাঁ ওই নূপুর শিলার পায়ে সময় থাকত। এই ঘটনার পর থেকে বাবার শারীরিক অবস্থা দিনে দিনে খারাপ হতে থাকে তাই বাবার সম্পত্তির দলেই আমার হাতে দেন দিশাকে বাবা খুব ভালোবাসতেন তাই সম্পত্তি ওর নামে করে দেন আর বাকি আমাদের দুই ভাইয়ের নামে আজাদ আমাদের রক্তের কেউ না তবুও বাবা ওকে ছেলের মতোই ভালোবাসতেন অন্যদিকে প্রতিদিন বাড়িতে ফুতুরে কাণ্ড শুরু হয় কখনো লাশের পচা গন্ধ কখনো আবার নাচের শব্দ আমরা বুঝতে পারি শিলা ফিরে এসেছে তাই আজাদ একজন হুজুরকে এনে শিলার আত্মাকে নাচ ঘরে বন্দি করে হয়তো বন্দি করতেই পারেনি কারণ কয়েকদিন পর বাবার অস্বাভাবিকভাবে মৃত্যু হয় তার কয়েক মাস পর একদিন দিশাকে খুঁজে পাচ্ছিলাম না দুই দিন পর ঘরেই ও লাশ পাই দুজনের লাশের পাশেই এই নুপুরটা পেয়েছিলাম এবার বুঝতে পেরেছো হুম সরি দাদু তৃষা দোতলার উপর ঘরে আছে নপুরে রহস্য জানতে আমরা এই নাটক করেছি এইসবের সবের মানে কি সিয়াম সরি আন্টি কি উত্তর দিকের ঘর মানে তো নাজঘর সবাই নাজঘরে উদ্দেশ্যে দোতলায় যায় কোন দিকে তৃষা নাজঘরের প্রতিটা জিনিস খুঁটিয়ে দেখছে তৃষার চারপাশে যে এক অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে সেটাও বুঝতে পারে না শিলার আত্মা তৃষাকে মনে মনে ধন্যবাদ জানায় কারণ তৃষার জন্য আজ ওর আত্মার মুক্তি হয়েছে হঠাৎ বাড়ি থেকে সবার চিৎকার শুনে তৃষা দরজা খুলে দেয় মা তুই ঠিক আছিস হ্যাঁ আমি তো একদম ঠিক আছি তোমরা শান্ত হও অনেক হয়েছে আর না কাল সকালে আমরা এখান থেকে চলে যাচ্ছি দিশাকে সব কিছু খুলে বলে সিয়াম আর একটা দিন সময় আছে ওদের হাতে এর মধ্যেই সব জানতে হবে ওদের শত্রু ঘরে আছে একটু নজর রাখলেই সব জানতে পারবে তোর মনে আছে সেদিন যে শব্দটা আমরা শুনেছিলাম ওটা কোনো আত্মার আওয়াজ ছিল না বুকশিল্পের ভেতরে একটা ফোন লুকোনো ছিল সেটাই ছিল ওই শব্দের উৎস তার মানে কেউ আমাদের ভয় দেখিয়ে কার্য হাসিল করতে চাই এই তো হ্যাঁ ঠিক তাই তাহলে কি করবে এখন তোমার চাচার দিকে নজর রাখতে হবে কি কেন যা বলছে তাই করো কি বলছো এসব উনি আমাকে খুব ভালোবাসেন হতে পারে উনি আমার আপন চাচা না তবু এরকম কাজ উনি করতেই পারেন না তৃষা আবেগ দিয়ে চিন্তা করো না বিবেক দিয়ে ভাবো তাছাড়া আমার উপর কি ভরসা নেই তোমার সিয়াম জিশার হাত ধরে বলে হুম অনেক ভরসা করি ওকে এখন থেকে নজর রাখছি হুম সারা দিন তৃষা ওর চাচার দিকে নজর রাখে তেমন সন্দেহজনক কিছু চোখে পড়ে না তৃষার সন্ধ্যার দিকে তৃষা ওর চাচার ঘরের সামনে দিয়ে যাচ্ছিল এমন সময় কিছু কথা শুনে তৃষা দরজার আড়ালে দাঁড়িয়ে যায় তুমি এই সব করা বন্ধ করো আমি আর তোমার সাথে নেই তাছাড়া শিলার আত্মা হয়তো মুক্তি পেয়ে গেছে ও ছাড়বে না তোমাকে কারণ তোমার বাবার পাপের সাজা তোমাকেই দিবে আহ চুপ করো তো বাবা যা করেছে আমার জন্য তো করতে চেয়েছিল সব সম্পত্তি আমাদের করার জন্যই তো পরিকল্পনা করে প্রথমে শিলাকে খুন করে তারপর শিলার আত্মার অজুহাতে দিশাকে খুন করে আর ওই নূপুরটা লাশের পাশে রাখায় সবাই ভেবেছে এটা শিলার কাজ তবে শিলার শক্তি যে ফিরে আসবে সেটা ভাবিনি বাবা সম্পত্তির লোভ ছেড়ে দাও আমরা যেমন আছি ভালো আছি সময় থাকতে এসব থেকে সরে এসো বকবক না করে কিভাবে তৃষাকে মারা যায় সেটা ভাব তৃষা না থাকলে ওর বাবা আর না মা তো পাগল হয়ে যাবে আর মজিদকে হ্যান্ডেল করা ওইটা ব্যাপার না কি সব বলো উনি তোমার চাচা হন আমি নেই তোমার সাথে কিসের চাচা আমার বাবা ওনার আপন কেউ না আর তুমি সাহায্য না করলে করতে হবে না কিন্তু আমার পথের কাটা হয়ে দাঁড়ালে তার পরিণতি কিন্তু খারাপ হবে তৃষা ওর চাচা চাচির এমন বার্তালাপ শুনে অবাক হয়ে যায় যেন নিজের কান কেউ বিশ্বাস করতে পারছে না দরজার দিকে কেউ আসতেছে বুঝতে পেরে তৃষা দরজার কাছ থেকে চলে যায় সিয়ামের কাছে সব খুলে বলে আমি ঠিক এটাই সন্দেহ করেছিলাম তার মানে শিলার আত্মা এখনো আছে তবে সে তোমার ক্ষতি করবে না কারণ তোমার যদি খারাপ চাইতো তবে সেদিন নাচ ঘরেই তোমার ক্ষতি করতে পারত ঠিক বলেছ চলো নাচ ঘরে চলো সাবধানে কেউ যেন দেখতে না পায় এই রাতে সেখানে মানে কিছু হবে না পাগলি চলো আমার সাথে সিয়াম তৃষার হাত ধরে নিয়ে নাচ ঘরের দিকে যায় অন্যদিকে তৃষার মা সব জামা কাপড় গুছিয়ে নেয় সকালে শহরে ফিরে যাবে তৃষারা তৃষা আর সিয়াম নাচ ঘরে পৌঁছে সিয়াম ঘরের সবকিছু নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে তৃষা আমার মনে হয় শিলার আত্মা এখানে আছে চলো আমরা তাকে ডাকি কিন্তু আমরা তো দুজন তো চারজন দরকার তাহলে কিভাবে সম্ভব চক্রনা এমনি একমনে ডাকবো আমার বিশ্বাস শিলা সারা দেবে সিয়াম কথা শেষ করার আগেই নাচ ঘরের দরজা বন্ধ হয়ে যায় ঘরের ভিতর জ্বলে ওঠে অনেক মমবাতে তৃষা আর সিয়াম অবাক হয় কিছুক্ষণের মধ্যে ওদের সামনে এক অবয়ব হাজির হয় তৃষা ভয়ে সিয়ামকে জড়িয়ে ধরে অবয়বটি কথা বলে আমি শিলা বলো তৃষা কি জানতে চাও তোমার কাছে আমি কৃতজ্ঞ ধন্যবাদ আমার কাছে আপনার কিসের কৃতজ্ঞতা আজ তোমার জন্যই তো আমি ওই বক্স থেকে মুক্তি পেয়েছি সেদিন যে বক্সটা তুমি খুলেছিলে তার ভিতরে আমি বন্দি ছিলাম আচ্ছা বুঝলাম তাহলে আপনি কিছুদিন আগে নূপুরের মাধ্যমে কিভাবে সবাইকে ভয় দেখিয়েছেন না আমি কিছু করিনি আর আমার কাছে নূপুর নেই তাছাড়া আমি এখনো এই ঘরের বাইরে বের হতে পারি না যতক্ষণ দরজায় ওই তাবিজ লাগানো থাকবে ততক্ষণ আমি এই ঘরে সীমাবদ্ধ তাহলে এসব চাচাই করেছেন হ্যাঁ তৃষা এসব কিছু তোমার চাচা আর তার বাবা করেছে কি চাচার বাবা মানে আচার দাদু তা কি করে সম্ভব উনি তো অনেক বছর আগে নিরুদ্দেশ হয়েছেন সব ধোকা ও এখান থেকে দূরে আছে আমার থেকে বাঁচার জন্য আর ওখান থেকে কলকাঠি নাড়ছে সম্পূর্ণই লোগুকে পশু জেনে নিকৃষ্ট করেছে আপনার হাত থেকে বাঁচার জন্য কেন পালাবে একটু ক্লিয়ার করে বলুন প্লিজ আমি আজাদকে ভালোবাসতাম কিন্তু ও আমার সাথে প্রতারণা করে পরে বলে একজন নাচনেওয়ালিকে ব্যবহার করা যায় তাকে বউ করা যায় না এর কিছুদিন পর আমি গর্ভবতী হই এই খবর আজাদ বেশ ভালোভাবেই মেনে নেয় কিন্তু ওটা যে ওর চাল ছিল তা আমি বুঝিনি একদিন রাতে বাগানে আমাকে দেখা করতে বলে আমি খুশি মনে বাগানে যাই সেটা ছিল সবচেয়ে বড় বোকামি বাগানে যাবার পর ওর আসল রূপ বুঝতে পারি কিন্তু আমাকে ও শ্বাস রোধ করে খুন করে তারপর গাছের সাথে লাশ চলিয়ে দেয় এতে সবাই ভাবে আমি আত্মহত্যা করেছি সত্যি আপনার সাথে অনেক অবিচার হয়েছে কিন্তু তৃষার ফুপু দিশাকে কেন খুন করলেন আমি কাউকে খুন করিনি সবকিছু আজাদের চক্রান্ত ছিল আমার নুপুরের সাহায্যে ও নিজের কাজ হাসিল করেছে যেন সবাই ভাবে ওটা আমার কাজ কিন্তু দিশাকে কেন খুন করে সম্পত্তির জন্য শুনেছিলাম দিশার নামেই সম্পত্তির অর্ধেক লেখা ছিল আর দিশাকে শেষ করে দেওয়ার সেই সম্পত্তির অর্ধেক পায় আজাদ আর এখন পড়ে আছে তৃষার পিছনে হ্যাঁ তৃষা সন্ধ্যার সময়ে ওর চাচার সব কথা শুনে ফেলেছে অনেক ধন্যবাদ আপনাকে ধন্যবাদ দাও আর কিছু নেই দয়া করে আমার জন্য আর একটু সাহায্য করো অবশ্যই বলুন কি করতে হবে এই ঘরের দরজায় যে তাবিজ বেঁধে রাখা আছে সেগুলো সরিয়ে দাও তাহলে আমি এই বন্ধ ঘর থেকে মুক্তি পাব আর আমার প্রতিশোধ নিতে পারবো ঠিক আছে আমরা আসছি এখন তৃষা আর সিয়াম ঘর থেকে বের হয়ে দরজার তাবিজ সরিয়ে দিল আর সেই সাথে শুরু হলো এক অতিরিক্ত আত্মার প্রতিশোধ পরের দিন সকালে তৃষারা সবাই বাড়ি যাওয়ার জন্য বের হয় যখন সবাইকে বিদায় জানিয়ে দরজার দিকে এগোয় তখনই এক ব্যক্তি দরজা দিয়ে এক প্রকার দৌড়ে বাড়ির ভেতর প্রবেশ করে আচমকা এমন ঘটনায় সবাই আতকে ওঠে মজিদ যেন বড় শখ খায় আজাদ তুই কি বেঁচে আছিস কোথায় ছিল এত বছর আমাকে ক্ষমা করে দে ভাই আমি এত বছর শিলার হাত থেকে বাঁচার জন্য লুকিয়েছিলাম কিন্তু কথায় আছে না বাপ বাপকেও ছাড়ে না ঠিক শিলার তো আমাকে ছাড়বে না কি বলছিস তুই কিছুই বুঝতে পারছি না আমি বলছি সব সিয়াম সবকিছু খুলে বলে সবাইকে আমার বাবা থেকে রাস্তা থেকে এনে এই বাড়িতে ছেলের মর্যাদা দিয়েছিল তার প্রতিদান তুই এইভাবে দিলি আর তোর ছেলে শান্ত যা না আপন চাষার দেখতো সে তিসাকে খুন করতে চেয়েছিল অবশ্য ছেলেও তো বাবার মতোই হবে মজিদ কথা শেষ করার সাথে সাথে প্রচন্ড বাতাস শুরু হয় কিছুক্ষণের মধ্যে শিলার আত্মা উপস্থিত হয় সময় চমকে যায় আজাদ দৌড়ে দরজার দিকে পালানোর চেষ্টা করে কিন্তু শিলা আজাদকে ধরে ফেলে অনেক আকতি মিনতি করে আজাদ কিন্তু হঠাৎ করে আজাদকে নিয়ে শিলা অদৃশ্য হয়ে যায় শান্ত প্রচুর পরিমাণে ঘামছে এত বছরের পাপের শাস্তি পেল আজাদ এটাই ওর প্রাপ্য ছিল শান্ত এখনো সময় আছে নিজেকে বদলে ফেলো আমাকে ক্ষমা করে দিত আমি ভালো হয়ে যাব হ্যাঁ এবার থেকে সত্যিকারের ভালোবাসতে শেখো তোমাকে খুব ভালোবাসি সব সবকিছু মিটমাট হয়ে যায় তৃষারা আরো কয়েকদিন পর শহরে চলে যায় কিছুদিন পর তৃষা কলেজে ভর্তি হয় সিয়াম এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করে অনার্সে ভর্তি হয় মাঝে মাঝে দেখা করা ফোনে কথা বলা এভাবে ভালোই কাটছে দিন তৃষার পরিবার এবং সিয়ামের পরিবার ওদের সম্পর্কের ব্যাপারে জানে তাই ওদের বিয়ে ঠিক করে ফেলে তৃষা এইচএসসি দেবার পর ওদের বিয়ে হবে সিয়াম লেখাপড়ার পাশাপাশি ওর বাবার অফিসে কাজ করে দেখতে দেখতে ত্রিশা পরীক্ষাও দিয়ে ফেলে। কয়েকদিন পর তৃষা আর সিয়ামের বিয়ে হয়ে যায় সুখে জীবনযাপন করে ওরা গল্পটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন